আমার লিখিত অনুরাগ নামক কাব্যগ্রন্থ হতে একটি লিরিক কবিতা পড়ে শোনাচ্ছি। কবিতাটির নাম আলেখ্য। জ্যোৎস্না সায়রে পাল তুলে চলে ময়ূরপঙ্খী মেঘ নীলিমার কূলে কূলে, কৃষ্ণচূড়ার লোলুপ নয়নে কামনার উদ্রেক যৌবন পাদমূলে। শালের অঙ্গে নয়াবধূ সাজ, আমলকি চোখে ফুটিয়াছে লাজ, কিশোর তমাল শিশু আনন্দের করিয়াছি অভিষেক, নাচিতেছে দুলে দুলে নীলিমার কূলে কূলে। সূর্যমুখীর সকল অঙ্গে শ্বেত চন্দন লিখা, পরনে রক্তচেলি, অংশু বালিকা ললাটে তাহার বন্যীর রাজটিকা পরায়েছে অবহেলি। বাসক শয়নে মাধবী নিশায় জ্যোৎস্না সোহাগী প্রিয় পথ চায়, কচি কিশলয় অঙ্গুলি তার ফুলমঞ্জরি শিখা গাঁথিছে দিবালি বেলি, পরনে রক্তচেলি। অপরূপ একই চারু আলেখ্য নিহারিনু তব শ্বেতমর্মর পরে, ফাগুন প্রাতের রূপযৌবন বন্দিনী অভিনব দৃষ্টির অগোচরে। কজ্জল আঁখি কথা যেন কয় অগ্নিতনিমা হানে বিস্ময়, কিশোরী রতির গ্রীবা ভঙ্গিমা অতুলন বৈভব বিদ্যুৎ দাহ করে দৃষ্টির অগোচরে। গিরিদুর্গম ঘন অরণ্যে মনভোলা মায়ামৃগ পথহারা ওই চখা, বক্ষে যে তব ব্যথা কস্তুরী সন্ধান তার কি গো পেলে আজ আচমকা। চৈত্রকুমারী ফুল সম্ভারে চিরগৃহকোণে বাঁধিনি তোমারে, পঞ্চশরের দুঃসহ জ্বালা সহিতে কি পারনিক ব্যাধভীতু পলাতকা পথহারা ওই সখা। বৈশাখী ভানু জ্বলিছে তোমার উজ্জ্বল মরুভালে গহনের বুক ভরি, বিজয়ী ক্ষণে রৌদ্র প্রদাহ সাগর নয়নাড়ালে কাঁপিতেছে থরথরি। চঞ্চল ভীরু মনে জাগে হেন রূঢ়তারে তব ভালোবাসি যেন, কুশল মরুভূ অন্তর তব প্রেমের দীপিকা জালে মানস দেবতা করি গহনের বুক ভরি। হেরেছি তোমায় গধূলি লেখায় প্রাচীন পল্লী বাটে মলিন সন্ধ্যাবেলা, অচেনা লোকের সুদূর তীর্থে অস্তদিনের ঘাটে ভাসাইছি দোহে ভেলা। চাহি আননে ভাবি বিরহিণী অনাদি হইতে চিনি তোমা চিনি, আজি এ বিলাসী আলস প্রহর অশ্রু সলিলে কাটে, ত্যাজি তোমা একলা উতলা মাধবী বেলা।